সো তোমাদের জুনিয়র আজকে যা ঘটনা ঘটিয়েছে, এরপরে ভগবান আমাদেরকে ক্ষমা করবে কিনা আমি জানি না। যাই হোক, এমনিতেই তো সময় একদম ঝাঁকানাকা যাচ্ছে, বুঝতে পারছো, চারিদিক থেকে একদম জর্জরিত হয়ে যাচ্ছি। তারপরে এই ঘটনা ঘটিয়ে ফেললো তোমাদের জুনিয়র আজকে। ভগবান আমাদেরকে ক্ষমা করবে নাকি সত্যি আমি জানি না। যাই হোক, পুজোর আগে তোমাদের শপিং কি কমপ্লিট হয়ে গেছে অবশ্যই তোমরা জানিও, আর কে কোথা থেকে আজকের এই ঝাঁকানাকা ব্লগটা ওয়াচ করছো সেটাও জানাতে ভুলো না। আমি শ্রাবণী চলে এসেছি আজকে তোমাদের সাথে ঝাঁকানাকা ব্লগ শেয়ার করতে। আজকের ব্লগে কি কি হচ্ছে ইন ডিটেলসে দেখতে শুরু করে দাও। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
So hello everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. যে যেখান থেকে দেখছো আশা করি খুব ঝাঁকানাকা এবং বিন্দাস আছো। আজকে হচ্ছে সোমবার আর আজকে তারিখটা হচ্ছে 7 অক্টোবর। আর পুজো তো বেশি বাকি নেই, আজকে মেবি চতুর্থী, তাই তো? চতুর্থী তো আজকে, কালকে 8 তারিখ, 8 তারিখেই মনে হচ্ছে পঞ্চমী। আমি ঠিক বললাম? কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কে কোথা থেকে আজকের এই ঝাঁকানাকা ব্লগটা দেখতে শুরু করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো সঙ্গে থাকো, আজকের ঝাঁকানাকা ব্লগ দেখতে থাকো। জুনিয়রের কটা জামা কাপড় হলো, আদৌ কি আমি শপিংয়ে গেলাম, সব কিছু জানার জন্য আজকের এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদেরকে ইন ডিটেলসে ওয়াচ করতে হবে। আর জুনিয়র আজকে একটা বিপদ ঘটিয়েছে বাড়িতে, সেটার জন্যই এখন যাব প্রথমে ব্যবস্থা করতে। কিন্তু সকাল থেকে আজকে কি করলাম তোমরা এক ঝলক দেখতে থাকো, তারপরে ফিরে আসছি। আর এখনও অবধি চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো ঝটপট করে রেডি।
দেখো, জুনিয়রের পুজোতে আপাতত দুটো গিফট হয়েছে, সেগুলো আমি ধুয়ে দেবো। মানে আমি ডেটল ওয়াশ করা ছাড়া তো ওকে পরাই না। এই একটা, এটা মুনিয়া মাসি দিয়েছে, আর আজকে দেখতে দেখতে 7 তারিখ হয়ে গেল। আর এই একটা মুমি ডার্লিং দিয়েছে জুনিয়রকে। সো এগুলো আমি এখন একটু ধুয়ে দেবো, বুঝেছো? না হলে ওকে আমি পরাবো না, এখন অবধি পরাইনি তো, তো ওই জন্য আর পরাই না, না ধুয়ে পরাই না। মানে একটু জল দিয়ে, জলে চুবিয়ে উঠিয়ে নেবো, ডেটল জলে চুবিয়ে উঠিয়ে নেবো, ব্যাস তারপরেই পরিয়ে দেবো। তো চলো এই দুটোকে আপাতত ধুয়ে নিই। আর ওর বাবা বা কী কেনাকাটি হবে জানি না, এখনও বুঝতে পারছি না, তোমাদেরকে তো আগেই বললাম। এই একটা ড্রেসও জুনিয়রের নতুন, এটাও এক জুনিয়রের মাসিমণি জুনিয়রকে দিয়েছিল, তো এটাও ধুয়ে দেবো।
সো ঝাঁকানাকা করে তোমার baby যতদিন না 5 ইয়ার্সের হচ্ছে ততদিন কিন্তু জ্বর, সর্দি, কাশি এগুলো লেগেই থাকে, তার সাথে স্কিন র্যাশেস। তো ওই ভয়ের থেকে বাঁচার জন্যই কিন্তু আমি এই ব্যাপারটা করে থাকি। আমার মতন কারা কারা আছো এইভাবে baby দেরকে ডেটল ওয়াশ করে নতুন জামা কাপড় পরাও, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমি আর জুনিয়রের বাবা যতদূর পারি চেষ্টা করি জুনিয়রকে একটু ভালো রাখার, কারণ এইটাই হচ্ছে কিন্তু বাচ্চাদেরকে সুষ্ঠুভাবে মানুষ করার সময়। এক থেকে মানে মানে সদ্যজাত থেকে একদম 5 বছর অবধি বাচ্চাদেরকে কিন্তু একটু স্পেশাল কেয়ারে রাখতে হয়। সেটাই যতদূর পারি চেষ্টা করি, জানি না কতদূর করে উঠতে পারি। তোমাদের সাপোর্ট পেলে আরও সুন্দরভাবে জুনিয়রকে আমি রাখতে পারবো।
আর কি বলতো, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো রাত জেগে ভিডিও করবে না, ভিডিও অত করতে যেও না, এখন নিজে রেস্ট নাও, নিজের শরীর ঠিক রাখলেই কিন্তু সব ভালো হবে। অবশ্যই, কিন্তু কি বলতো, এই যে স্ট্রাগল না করলে তো বাচ্চাটাকে সুন্দর করে মানুষ করতে পারবো না। দেখলেই তো ধুয়ে নিলাম, আর এখন ভালো মতন করে ঝেড়ে নিয়ে টান টান করে মেলে দেবো। জুনিয়রের জন্যই কিন্তু এত আমার খাটাখাটনি, এতই আমার ভিডিও করা, যাতে চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজেশন অন হয়ে যায়। এবং আমার এক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছে যে তুই যা ভিডিও করিস তোর কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাওয়ার কথা। জানি না কেন রে হচ্ছে না, তোরা আশীর্বাদ কর যাতে তাড়াতাড়ি আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যায়। তো যাই হোক, এই হলো আজকের এই ঝাঁকানাকা জামা কাপড় মেলা।
তো আমি তো সবসময় জুনিয়রের জামা ঠিক এইভাবেই মেলে নিই আর এইভাবেই শুকিয়ে নিই, জিনিসটা নতুনও থাকে। আর এই দেখো কত জামা কাপড় চাদর, দেখে কি মনে হচ্ছে আমার ঝাঁকানাকা অবস্থা, চোখ মুখগুলো কেমন একটু লাগছে কমেন্ট বক্সে জানিও তো। তো চলো নিচে যাই, গিয়ে কাজকর্ম যেটুকু বাকি আছে করে নিই, পরে আসছি।
ছাদ থেকে নামার পর আর সময় করতে পারিনি, এখন ঘড়িতে 5:30 বেজে গেছে। অনেক খাটাখাটনি করে এবং নিজের মনে জোর রেখে এই মেকআপ ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ তোমরা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছ। তো এই রিলসটা খুব তাড়াতাড়ি আপলোড করব, এটা রিলসে যাবে এই মেকআপ ভিডিওটা। এটা মেবি অষ্টমীর মেকআপ লুক তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এরপরে কি এক্সাইটিং হচ্ছে দেখতে থাকো।
সো এই যে ওইখানে ওনার চুল আঁচড়ানো হচ্ছে আর উনি কান্না করছে। আমিও রেডি হয়ে গেছি। দুপুরবেলা যদি না ঘুমোয় তাহলে তো এরকম করবেই, ঘ্যানঘ্যানানি ঘ্যানঘ্যানানি। আমার ভালো লাগছে না, তবুও এখন বেরোবো, ভালো লাগছে না, পেট ফেট কেমন করছে, ঝাঁকানাকা বিন্দাস, বুঝতে পারছো তো? যাই হোক, কি হয়েছে ঘটনাটা দুপুরবেলা তোমাদেরকে দেখাই। এই দেখো ঘটনাটা এটাই ঘটেছে যে এখানে শিব ঠাকুরকে তোমাদের জুনিয়র ভেঙে দিয়েছে। তো এখন আমরা এই কাজটাই সারতে যাব মেনলি। আর ঝাঁকানাকা বিন্দাস করে এমনিতেই তো মন মেজাজ ঝাঁকানাকা নেই, তার মধ্যে আজকে আমি শুনেছি মানে আমার বোনের আর কি ছেলের শরীরটা খারাপ, ওই জন্য মনটা আরও খারাপ হয়ে গেছে। ও টাইফয়েড ধরা পড়েছে, পুজোর মধ্যে কেমন লাগে বলো তো। এই যে হ্যাঁ চলো চলো চলো, ওর আর তর সইছে না, এখন যেতে হবে, তো চলো বেরিয়ে পড়ি। আস, এই দেখো, হ্যালো এভরিওয়ান। হ্যাঁ আচ্ছা যাবো যাবো যাবো, পড়ে যাবে পড়ে যাবে, যাবো তো, টাটা যাবো রিক্সা করে, মারতেই লাগছে। চলো বেরিয়ে নিই, তারপরে কথা বলছি। আর এই দেখো গাইজ, আমাদের লাইট কিন্তু লেগে গেছে, আমাদের এখানকার পুজোর লাইট অনেক দিন ধরেই লেগেছে, কদিন ধরে বেরোচ্ছি না বলে আর তোমাদের দেখানো হয়নি। আর এই যে তোমাদের জুনিয়র আর এই যে আমি বেরিয়ে পড়েছি।
মা দুর্গা তো আসছেন দুষ্টকে দমন করার জন্য। এবছরে কিন্তু সকলের মনে অতটা ঝাঁকানাকা ব্যাপার স্যাপার নেই মা দুর্গার আগমন নিয়ে, কিন্তু আমরা সকলেই চাই যে দুর্গাপুজো হোক ফর জাস্টিসের জন্য। জাস্টিসটা কিন্তু আমাদের মাথায় রেখে দুর্গাপুজোটা পালন করতে হবে। জুনিয়র কী বিপদ ঘটিয়েছে তোমাদের সাথে তো শেয়ার করলামই। তো এখন আমি আর মা চলে এসেছি হচ্ছে আমাদের সুপার মার্কেটে। তো মা প্রথমে বলেছিল
পল্লীশ্রীতে যাবে। আমি বললাম না না, সুপার মার্কেটে চলো, তাহলে একবারে দুই কাজটা হয়ে যাবে। এক নম্বর হচ্ছে তো একটা শিবলিঙ্গ আমাদের নতুন করে নিতেই হবে, ওটা আঠা দিয়ে জড়িয়ে পুজো দেওয়া যেত, কিন্তু মনে ঠিক খাটলো না। এবং দাদা বললো আজকে যেহেতু সোমবার, যা আজকে গিয়েই নিয়ে আয়। ওই জন্য আমরা আজকেই চলে এসেছি, আর আজকে গিয়েই আমি ঠাকুরটা পেতে দেবো। ছেলে আমার অন্যায় করেছে, শোধরাতে তো হবে আমাকেই, ক্ষমা আমাকেই চাইতে হবে ভোলানাথের কাছ থেকে। মা দুর্গা আমাকে ক্ষমা করে দিও, তোমার আসার আগে তোমার বরকে দিল ভেঙে আমার ছেলে। কি আর করবো বলো, কিছু করার নেই। আর এখানে এসে দেখছি এইটুকু দেখতে পাচ্ছ শিবলিঙ্গের দাম বলছে 300 টাকা। মানে আগে আমরা কত সস্তাতে কিনতাম আর এখন কত কত দাম। জানি এটা দক্ষিণেশ্বর বা কালীঘাটে গেলে দামটা অনেকটাই রিজনেবল হতো, কিন্তু ঠাকুরের আবার দরদাম করতে নেই, এক টাকাও ওনারা কমাবে না। যাই হোক, আমাদের ফাইনালি নেওয়া হয়ে গেছে। কোন ঠাকুরটা নিলাম সেটা তোমাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো। আর এই জায়গাটা থেকে আগেও নিয়েছিলাম ড্রেস ঠাকুরের জন্য, আর এখনও নিচ্ছি। এই দাদা না খুব সস্তায় দেয়, এটা বাসধ্বনির সুপার মার্কেটের ভিতরে, তো এখান থেকেই নিয়ে নিচ্ছি। আমাদের নেওয়া কমপ্লিট। আর জুনিয়র খুব জ্বালাতন করছে। আর এখান থেকে আমি দুটো আমার ইনার নিলাম, নিয়ে ঠিয়ে এখন মা এখান থেকে হচ্ছে লেবু নেবে, আর তার সাথে দেখলাম আমলকি রয়েছে। মাকে বলছি বিনস নেবে কি, কারণ আমাদের পাখিদের জন্য বিনস লাগে। মা বললো না, নেওয়া হয়েছে। তো আমলকিগুলো দেখে খুব ঝাঁকানাকা বিন্দাস লাগলো। তোমাদের আমলকি খেতে কি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। সো আমার ঝাঁকানাকা বিন্দাস ব্লগগুলো তার সাথে তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো এখান থেকে আমি 100 গ্রাম আমলকি নিচ্ছি, 20 টাকা দাম। আমলকি খেলে কিন্তু অনেক উপকার হয়, যেমন লিভারের, স্কিনের, চুলের সব কিছুই কিন্তু ভালো হয়। পেটে যত ভালো দেবে ততই কিন্তু তোমার রূপ বেরোবে, এটাই তো হয়ে থাকে ঝাঁকানাকা করে। এরপরে কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে ভ্লগে, তোমরা দেখতে থাকো।
ঝাঁকানাকা করে আমরা বাড়িতে চলে এসেছি। কটা এখন বাজে জানি না, দেখে বলতে হবে। প্রায় 9টা বাজতে যায়। আর তোমাদের জুনিয়র রিস্কর হাওয়া খেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন ওনাকে শোয়াতে হবে। বুঝতে পারছো ঝাঁকানাকা অবস্থা কেমন?
জয় বাবা ভোলেনাথ, জয় বাবা শিব শম্ভু। আমার ছেলে যা ভুল করেছে সেইটা তুমি করো ক্ষমা। জানি না শিব ঠাকুর আমাদেরকে ক্ষমা করবে কি না। এই ঘটনাটা আজকে সোমবার আজকেই ঘটিয়ে ফেলেছে আমার ছেলে। আর আমি রাত্রির 12টার আগে হলেও আজকে শিব ঠাকুর ঘরে পেতেই ছাড়বো। ওই জন্য মধু ঘি সব নতুন করে কিনে ঠিনে আনা হয়েছে। আর সুন্দরভাবে ঘরে যা যা রয়েছে সেটা দিয়েই এখন আমি শিব ঠাকুরকে নতুন আসনে পেতে দেবো। কোনো পুরোহিত না, কোনো কিছু না। আর আমাদের ঘরে সব কিছু কিন্তু এইভাবেই হয়ে থাকে, আমরা পুরোহিত ছাড়াই করে থাকি। মনের ভক্তিটা হচ্ছে আসল। আমার শাশুড়ি মাও কিন্তু নিজেই পুজো করে বাড়িতে। আমাদের বাড়িতে খুব ঠাকুরমশাই কম আসে,
এটা তোমরা কে কীভাবে নেবে জানি না, কিন্তু এইভাবেই করে থাকি। আর আমার শাশুড়ি মাকে আমি যেমন দেখি এবং আমার বাবাকেও যেমন দেখেছি, আগেও তোমাদেরকে ব্লগে শেয়ার করেছি, ওনাদের থেকেই কিন্তু আমার পূজা অর্চনা ব্যাপারটা বেশিরভাগ শেখা। আমার মাদার ইন্ডিয়ার থেকে কিন্তু অতটা আমি শিখিনি। যাই হোক, আজকের এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি আসবো। টাটা।